ভারতের গরুদের ক্যান্ডিডিয়াসিস থেকে সুরক্ষিত রাখতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা এবং যথাযথ পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। ক্যান্ডিডিয়াসিস হল এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ, যা সাধারণত ক্যান্ডিডা প্রজাতির কারণে ঘটে। গরুর মুখগহ্বর, চামড়া বা কখনো কখনো অন্ত্রেও এই সংক্রমণ দেখা দিতে পারে। এই রোগের ফলে গরুর স্বাস্থ্যে বিরূপ প্রভাব পড়তে পারে, দুধ উৎপাদনে কমতি আসতে পারে এবং সামগ্রিক উৎপাদনশীলতা কমে যেতে পারে।
প্রথমত, গরুর বাসস্থান ও ব্যবহৃত সরঞ্জাম সবসময় পরিষ্কার ও শুষ্ক রাখতে হবে। আর্দ্রতা ও অপরিচ্ছন্ন পরিবেশ ছত্রাক সংক্রমণের জন্য আদর্শ। গরুর খামারে নিয়মিত জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করা উচিত এবং গরুর বিছানা প্রতিদিন পরিবর্তন করা উচিত।
দ্বিতীয়ত, গরুর খাদ্যতালিকায় পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করা দরকার, বিশেষত ভিটামিন ও খনিজের ঘাটতি যেন না হয়। অপুষ্টি হলে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে ক্যান্ডিডিয়াসিসের ঝুঁকি বেড়ে যায়। ব্যালান্সড ডায়েট ও পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি সরবরাহ করতে হবে।
তৃতীয়ত, গরুর মুখগহ্বর, চামড়া ও ক্ষতস্থানে নিয়মিত পর্যবেক্ষণ করা উচিত। কোনো ধরনের লালচে দাগ, সাদা আবরণ বা চুলকানি দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। প্রয়োজনে চিকিৎসক অ্যান্টিফাঙ্গাল ওষুধ ব্যবহার করতে পারেন।
এছাড়া যেসব গরু আগে থেকেই অসুস্থ বা দুর্বল, তাদের প্রতি বিশেষ নজর দিতে হবে। অপরিচ্ছন্ন ইনজেকশন, দূষিত খাবার বা পানি থেকে সংক্রমণ ছড়াতে পারে, তাই এসব বিষয়েও সতর্ক থাকতে হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, গরুদের স্বাস্থ্যসম্মত পরিবেশ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করলেই ক্যান্ডিডিয়াসিস সহ অনেক রোগের ঝুঁকি কমানো যায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পশু চিকিৎসকের পরামর্শে চলা গরুর সুস্থতা ও উৎপাদনশীলতা বজায় রাখার মূল চাবিকাঠি।